কিরে মাম, কেমন এক্সপিরিয়েন্স জিমের? ভালো ভালো লাগলো জিম করতে? মামি নাকি ভালো লাগলো জিম করতে। যাই হোক, মাম আজকে আমার সাথে প্রথম দিন জিমে গেছে। মাম একটু আগে চলে এসেছে, আমি খানিকক্ষণ আগে এলাম। এসে মামের টিফিন দিয়ে দিয়েছি, স্যান্ডউইচ, আর এটা রায়নার আমার, আর দিদিরটা ওই বাটিতে আছে, ওর বাবা টিফিন নিয়ে চলে গেছে। আর মাম এই স্যান্ডউইচের সাথে একটা কলা নিয়ে যাবে, এই কলা না কি যেন অ্যাপেল, আপেল নিয়ে যাবে, অ্যাপেল বলি বাবা, আপেল নিয়ে যাবে। আর ওখানে লেবু আর আপেল কেটে রাখা থাকবে। আমি এখন একটু খেয়ে যাবো। আর রায়ন দুপুরবেলা খেয়ে নেবি না, এখন মাঝখানেই খেয়ে নিস, অত দুপুর অবধি রাখিস না। এখন স্যান্ডউইচটা খেয়ে নিই। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাকই আছি আপাতত। আর দিদি এদিকে রান্না করছে, এদিকে এই যে মাছের তেলের তরকারি, আলু পটলের রসা, ভাত, আর কালকে সকালে টিফিনের জন্য সুজি হবে, ব্যাস। সরি, এটাই হচ্ছে রান্না। বাজে সাড়ে আটটা। তুই তো এখন বোয়াল মাছ আছে, তোর বোয়াল মাছ দিয়ে দুপুরবেলা খাবি। আর ওই যদি তেলের তরকারি খাস তেলের তরকারি, আর নাহলে আলু পটলের রসা যেটা খাবি সেটা বেড়ে রেখে যাবো। তো যাই হোক, চলো এদিকে মেশিনটা চালিয়ে দেবো। এখন না, আমি খেয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে মেশিন চালিয়ে আমি স্নানে যাবো, রায়নও স্নানে যাবে, একেবারে জামা কাপড় সব কাঁচা হয়ে যাবে। যাই হোক চলো এখন খেয়ে দিয়ে নিই, পরে আসছি আবার। হয়ে গেল রায়ন, প্রচুর লেট হয়ে গেল, জামা কাপড় মেলতে হ্যানা ত্যানা এ সমস্ত করতে গিয়ে প্রচুর লেট। পুরো রান্নাঘর ক্লিন, আর চাদরটা রায়ন এখানে রায়ন মেরে দিয়েছে। রায়নও পুজোও দিয়ে দিয়েছে। দশটা পঁচিশ বাজে, তাও কালকে থেকে আজকে একটু তাড়াতাড়ি। চলো এখন তাহলে রাখি। আর ও দিদি কি রান্না করিয়েছে? দিদি কি রান্না করেছে? দিদি রান্না করেছে আজকে এই যে মাছের তেলের একটা তরকারি আলু বেগুন দিয়ে, এখানে করেছে আলু পটলের রসা, এখানে করেছে কালকে টিফিনের ঝাল সুজি, আর এখানে আছে ভাত। আর রায়ন খাবে হচ্ছে মাছের তেলটা নিয়ে নিবি, আমি কিন্তু বাদলাম না, ভাত গরম করা আছে ফ্রিজে, ঠিক আছে? আর বোয়াল মাছটা বার করে গরম করে দিবি, ঠিক আছে? চলো আমি এখনকার মতো বেরোই, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। তোমাদেরকে তো বললাম যে অফিস থেকে ফিরে দেখা হচ্ছে। তারপর অফিস থেকে চলে গেছিলাম একটা ক্যাফেটেরিয়ায়। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ এই যে কণিকাদি, কণিকাদি আমি আর গোরাদা চলে গেছিলাম। কণিকাদি দেখা করতে এসেছিলো আমাদের সাথে, তো তিনজনে মিলে একসাথে ক্যাফেতে গিয়ে বসলাম, তারপর টুকটাক খাওয়া দাওয়া করলাম, করে টোরে তারপর ক্যাফে থেকে বেরোলাম। কিন্তু এতটাই লেট হয়ে গেছিলো কফিটা আমরা আর খেতে পারিনি। তো যাই হোক, ওখানে বসে বসে আমরা তিনজন টুকটাক খাওয়া দাওয়া করলাম। লাস্টে এই গোরাদা এই কি পনিরের কি একটা খেলো, যেহেতু গোরাদার ভেজ থাকে মঙ্গলবার করে, আর পাশে এরা বসে এত পড়াশোনা করছিল, আমরা নিজেরা গল্প করবো কি ওদের পড়াশোনার সিরিয়াসনেস দেখতেই ব্যস্ত ছিলাম। আজকে একটু কণিকাদি এসেছিলো, কণিকাদির সাথে বসে আমি গোরাদা আর কণিকাদি একটু ক্যাফেতে একটু টুকটাক খেয়ে দে এখন অন্য একটা রাস্তা কোথায় যাচ্ছি তাই না, কোথায় আর যাবো, যাওয়ার জায়গা সেরকম কিছু নেই। যাচ্ছি হচ্ছে একটু বাপের বাড়িতে, একটু দরকারও আছে, আর বাবার শরীরটাও খারাপ, একটু দেখে আসি। আর ওদিকে মায়ের সাথে একটু দেখা হয়ে যাবে, সব কিছু মিলিয়ে মিশিয়েই আজকে যাচ্ছি। আর তারা ওদিক থেকে আসছে, আমি বাড়িতে যাওয়ারই কথা ছিল, যেহেতু কণিকাদি চলে এসছে তো তার জন্য আর বাড়িতে গেলাম না, একেবারে কণিকাদির সাথে বসে একটু কথা টথা বলে এই এখন যাচ্ছি। চলো যা যাক। এসছি অনেকক্ষণ মায়ের এখানে, বাপিন এই যে নেবুলাইজার নিয়ে এসছে, বাপিনের শরীর খারাপ তার জন্যই এসছি।
টাকা আমি খাইতেছি, খাওয়া শেষ।
আর এই যে মামাকে মা একটু চিলা করে দিয়েছে, মামা খাচ্ছে চা, দাদাভাই বৌদিরা ছিল ওপরে চলে গেছে এখন বৌদি পড়াতে।
মামা খাচ্ছে চা, মামা
চা না চিলা, চিলা।
আমার খাওয়া শেষ, করে নিয়ে খুব ভালো হয়েছে।
আর মাম এসছে, মামও গেছে ওপরে বুবুর কাছে, ওরা আসলে ওদেরকে দেখাচ্ছে এখানে কি চলছে খবর দেখছে মা। আর মা ওখানে চিলা করেই যাচ্ছে কখন থেকে। আমি একটু লিকার খেয়েছি, তখন একজন ছিল কথা বলছিলাম তার সাথে কিছু জরুরি বিষয়, দাদাভাই ছিল, বৌদি ছিল, আমি ছিলাম, তখন আর ক্যামেরাটা ওর জন্য অন করিনি। আর আজকে তো এই ফোনেই ব্লগ করছি, কারণ হঠাৎ করে চলে আসতে হয়েছে। জানো অফিস থেকে বেরিয়ে দেখলে একটু ক্যাফেটেরিয়ায় গিয়ে একটু খেলাম টুকটাক, কণিকা দিয়ে আমি আর গোড়াদা বললামই। তো আবারও ওই ফোনটা তো নিয়ে বেরোইনি যথারীতি, তো কি করা যাবে, তাই এই ফোনটা থেকেই যতটুকু পারছি অল্প অল্প করে ব্লগ করছি। চলো আর মামা খাক, আমি একটু ওই ঘরে মায়ের ঘরে এসি চালিয়ে এসেছি, ওই ঘরে গিয়ে বসি।
এই তো কিছুক্ষণ পর।
মাম চলে এসছে ওপর থেকে, আর এই যে আমি,
কে দেখতে যাবে রোজ? কে নিয়ে আসবে, দিয়ে যাবে, নিয়ে আসবে, লোক চাই তো।
এই যে যাক গিয়ে, বাপিনের খুবই শরীর খারাপ, বাপিনের ভীষণ গায়ে হাত পায়ে ব্যথা। আমরা এখন বেরোই, এতক্ষণ একটু দেরি হয়ে গেল, বাপিন ওই প্রেশারটা একদমই লো।
টাটা দিম্মা, টাটা দাদাই, টাটা।
হ্যাঁ হ্যাঁ দাদাইয়ের ব্যথা খুব। ওইদিকে রায়নার এই ওর প্রসাদটা নিয়ে আয় তো, ওই যে প্রসাদটা রাখলাম কোথায় দেখতো, দাঁড়া। ওই যে বুবু, বুবু একটু টাটা কর, বুবু, হ্যাঁ বুবু একটু টাটা কর। ওই যে বুবু, চলো মা টাকা দিচ্ছে। না না ও আসছে বলো, চলে যাও তুমি। হ্যাঁ হ্যাঁ আমরা বেরিয়ে যাবো। আর এই যে মাদের এটা এখনো ঠিক হয়নি। আমি হ্যাঁ দেখ দেখলেই ভয় লাগে। মানে কত মাছ, কিন্তু কিছুতেই ক্যামেরায় ক্যাপচার করা যাচ্ছে না। কত বড় বড় মাছ, বড় বড় মাছ পুকুরটা, ওই যে চলে গেল। মানে কিছুতেই ক্যামেরায় ক্যাপচার করা যাচ্ছে না মাছগুলো। এই দেখো, এই এই একটা, এই একটা, এই যে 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 যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, তো বড় বড় মাছ। বাড়িতে এসছি অনেকক্ষণ আগে, বাড়িতে এসে কি ভিডিও করলাম রে?
করিনি মনে হয় বাড়িতে এসে। যাই হোক, অনেকক্ষণ আগে এসে কিন্তু প্রচুর কাজ ছিল, যা হয় সন্ধেবেলার পর বাড়িতে এসে তো কাজগুলো থাকবেই। যাই হোক, জামা কাপড়টাও ভাজানি আর করবো না, শুয়ে পড়বো। খাওয়াও হয়ে গেছে। এখন মনে হলো যে ব্লগটা করি। বাঁধাকপি দিয়ে খেয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের আগের দিনে পাতলা ঝোল, এটা দিয়ে আমি খাচ্ছি, আর ওরা খেলো বোয়াল মাছ দিয়ে। রায়নের তো খাওয়া হয়ে গেছে, রায়ন ওখানে গিয়ে বসে আছে সোফায়। বাজে কটা বাজে দেখো, সাড়ে দশটা। চলো ফটাফট করে খেয়ে নিই, পরে আসছি আবার।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, ঘর পুরো পরিষ্কার, কিছু বাসন মেজে রেখেছি ওই গামলায়, দেখতেই পাচ্ছ। বাজে এগারোটা দশ। মাম আর রায়ন, রায়ন শুতে চলে গেছে, মাম ওই ব্যবসাপত্রের হিসাব করছিলাম, ওই হিসাব নিয়ে বসেছিলাম, তো এখন আর নেই, এখন মামও চলে গেছে ওই ঘরে। জামা কাপড়গুলো ভাঁজ করে সব এখানে রেখেছি। একটা হচপচ ব্লগ হলো দেখতেই পেলে। তো এই তো ভালোই লাগলো সন্ধ্যেবেলা একটু কণিকাদির সাথে অনেকদিন পর গল্প করলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে যে বাপিনের শরীরটা একদমই ভালো না, বাপিনের শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ। তো যাই হোক, দেখা যাক কী দাঁড়ায়। চলো, এখনও মেয়ের জিমের প্যান্টটা দেখো শুকায়নি, তাই ওখানে মেলে রেখেছি। রায়ান তাড়াহুড়ো করে তুলেছে, বাড়িতে না থাকলে যা হয়। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার কালকে কথা হচ্ছে, দেখা হচ্ছে নতুন একটা সকালে। টাটা।